পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য একটা প্রস্তাব এনেছিলেন, তার উপরে আমি আলোচনায় অংশগ্রহণ করে কতগুলো বিষয় রেখেছিলাম যে পশ্চিমবঙ্গ সরকার কিভাবে নন কোঅপারেশন করছে ভারত সরকারের সঙ্গে, তার উদাহরণ। দ্বিতীয় এয়ারপোর্টের জন্য জ্যোতিরাদিত্য সিন্ধিয়া যখন মন্ত্রী ছিলেন, দেখুন লেটেস্ট চিঠি 21 সালে, এবং মুখ্যমন্ত্রী ভাঙ্গড় কল্যাণীতে নতুন এয়ারপোর্টের জমি দেবেন না না বলেছেন। সাথে সাথে নতুন দুটো এয়ারপোর্ট চালুর জন্য আর্মি এনওসি দেওয়ার পরেও হাসিমারা এবং কলাইকুণ্ডা, একটা 37.74 আর একটা 38.00 acre land state government provide করেনি। আমরা আজকে 20 জন মতো বিজেপি এমএলএ এখানে এসেছি। বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তন এবং পাহেলগাম ইনসিডেন্ট এবং সিন্দুর অপারেশন, তার পরবর্তী পর্যায়ে দেশের সুরক্ষার সঙ্গে কলকাতার আন্তর্জাতিক নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্টের কিছু বিষয় যুক্ত রয়েছে। আমরা মনে করি সুরক্ষার ক্ষেত্রে বিশাল ত্রুটি থেকে যাচ্ছে। মাসুদ আজহারের ঘটনা ভারতবাসীর মনে আছে, কিভাবে নাশকতা করা হয়েছিল। আমরা এখানে এয়ারপোর্ট অথরিটির হাইয়েস্ট অথরিটিরা ছিলেন, regional director, executive director madam ছিলেন, এখানকার ডাইরেক্টর ছিলেন। আমরা এয়ারপোর্ট বাউন্ডারিকে অবিলম্বে ক্লোজ করতে বলেছি। কলকাতা এয়ারপোর্টের বাউন্ডারি ক্লোজ নেই ধর্মীয় কারণে। ধর্ম পালনের জন্য কিছু মানুষ প্রত্যেক দিনই আসছেন এবং শুক্রবার বেশি করে আসছেন। এখান থেকে চীনের সঙ্গে এয়ার কানেক্টিভিটি আছে, বাংলাদেশের অনেকগুলো সিটির সঙ্গে আছে। আমরা মনে করি শুধুমাত্র সিআইএসএফ এর সেই পুরনো মান্ধাতাকালের একটা বডি চেকিং মেশিন দিয়ে যেভাবে প্রত্যেক দিন জঙ্গিরা ধরা পড়ছে পশ্চিমবঙ্গের মাটি থেকে, কখনো ক্যানিং থেকে ধরা পড়ছে জাভেদ মুন্সি, কখনো মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে ধরা পড়ছে সাদ শেখ, গতকালও ধরা পড়েছে জাভেদ মল্লিক। তাই এই আন্তর্জাতিক এয়ারপোর্টের বাউন্ডারি খোলা রেখেছেন কেন? অবিলম্বে বাউন্ডারি বন্ধ করতে হবে। বিধাননগর পুলিশের দাদাগিরি মারার জায়গাটা নয়। এয়ারপোর্টকে সুরক্ষা দেওয়ার জন্য ভারত সরকার সিআইএসএফ দিয়ে রেখেছেন।
আমরা এটা বলেছি। এবং এখানে বাউন্ডারি ওয়াল ক্লোজ করা যাচ্ছে না, আরো দুটো রানওয়ে নন ফাংশনিং, মোদিজি এত টাকা দিয়েছেন, তার কারণ ওনারা জানিয়েছেন relocation of mosque located at secondary runway 9-R, 19-R। দেখুন, এটাকে রিলোকেট করতে কেন আপনারা পারছেন না? নয় নেগোসিয়েশন, নয় ডিসকাশন, নয় লিগেল, কোন পদ্ধতিতে করবেন আমরা জানি না। আজকে একটা মাত্র রানওয়ে ফাংশন করছে কলকাতাতে, কেন কেন এটাকে ক্লোজ করছেন না? তাহলে এত টাকা ইনভেস্ট করে আরো দুটো রানওয়ে কেন বানিয়েছেন? আমরা এগুলো বলেছি, আমরা এটা করাবই। আমরা পরিষ্কার বলে গেছি যে আমরা করাবই, আপনারা শুনলে ভালো, না শুনলে এরপরে উপরে উঠবো না, এই গেটের এখানে শতরঞ্জ পেতে বসে থাকবো। দেশের সুরক্ষা এবং এই এয়ারপোর্টে তিনটি রানওয়ে চালু করার জন্য আমরা কাজ সম্পূর্ণ হয়ে গেছে, মোদিজি টাকা দিয়েছেন, ভারত সরকার টাকা দিয়েছেন, কেন হবে না? এটা ছিল। এবং সাথে সাথে আহমেদাবাদ ইনসিডেন্টের পরে এখানে ওনারা আমাদের পুরো দেখিয়েছেন পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে, একটা কমার্শিয়াল বিল্ডিং এমন হয়ে আছে এটা ভালনারেবল। আমরা বললাম যে এটাকে কেন আপনারা কম্পেনসেশন দিয়ে কেন এটাকে ভেঙে দিচ্ছেন না? কারো ক্ষতির জন্য আমরা আসিনি, কেন দিচ্ছেন না? ওনারা বললেন কোর্টে স্টে নিয়েছে। আমরা আপনার লয়ার কেন কোর্টে গিয়ে মেনশন করছে না আপনার আহমেদাবাদ ইনসিডেন্ট? আপনি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করে 20 ইলেক্টেড এমএলএস ইনক্লুডিং এলওপি কে দেখাচ্ছেন এই বিল্ডিং হচ্ছে ভালনারেবল বিল্ডিং, আর আপনি কোর্টে মর্জি মাফিক ছেড়ে দিয়েছেন। আপনার লয়ার দিন, লয়ার চেঞ্জ করুন, আপনি কোর্টে গিয়ে বলুন, ইমিডিয়েট বলুন, 48 ঘন্টার মধ্যে কোর্টকে বলুন যে আপনি ডাইরেকশন দেন কেন ইন্টারলোকেটর থাকবে, তার জন্য যে কম্পেনসেশন, কারোর ক্ষতি করার উদ্দেশ্য নিয়ে তো আমরা বলছি না, টাকা দিয়ে দেন। ওনারা এখানে পৌরসভা নিজের মতো প্ল্যান দিচ্ছে, কর্পোরেশন নিজের মতো প্ল্যান দিচ্ছে, কোনো নেই, তা ওখানে টাকা নিচ্ছে, তৃণমূল মানেই টাকা, টাকা নিচ্ছে আর প্ল্যান দিচ্ছে। আর এখানকার সিটির মাঝখানে এয়ারপোর্ট, এই এয়ারপোর্টকে বিপজ্জনক জায়গায় নিয়ে যাচ্ছে, এগুলো আমরা বলেছি। লাস্ট ফাইনালি আমরা কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্টের ক্ষেত্রে এখানে একটি হট্ট না নট্ট বলে আছে, তার সে মালিক এখানকার অলিখিত মালিক, এই মালিকের মালিকানা চলবে না। পিসি ভাইপো যাওয়ার সময় হোর্ডিং টানিয়ে দিবেন, হট্ট আর গট্ট কর্তৃক প্রচারিত, এটা এ ব্যবসা এখানে চলবে না, এটা কেন্দ্রীয় সরকারের। প্রিন্সিপাল কন্ট্রাকচুয়াল হতে পারে, এজেন্সির মাধ্যমে হতে পারে। কন্ট্রাকচুয়াল হলেও সব ক্যাটাগরির এমপ্লয়ির তার প্রিন্সিপাল এমপ্লয়ার হলো Airport Authority of India Kolkata. আপনার এইচআর এবং আপনাদের ঘাড়ে দায়িত্ব যায়। আমি স্পেসিফিক বলেছি যে আপনি থার্ড পার্টি এজেন্সিগুলোকে ডেকে মিটিং করে 100 পয়েন্ট রোস্টার চালু করুন, 22% SC, 17% OBC, 6% ST, 10% EWS, Bharat সরকারের সংবিধান স্বীকৃত। রিজার্ভেশন should start, contractual হলেও রিজার্ভেশন দিতে হবে। সেকেন্ড বলেছি পোর্টাল চালু করতে হবে, কোনো পার্টি নেতার কাছ থেকে লিস্ট নেওয়া যাবে না। সৌগত রায় স্ট্যাম্প মেরে লিস্ট পাঠিয়ে দিলেই সব এয়ারপোর্টেই লোকাল এমপি চেয়ারম্যান হয়, এটা আলংকারিক। তার মানে সৌগতবাবু যাহা বলিবেন, উনার বরুণবাবু অরুণবাবু যাহা বলিবেন তাই হইবে, এ চলবে না এসব। বলেছি পোর্টাল চালু করুন, অ্যাপ্লিকেশন নিন, বেশি অ্যাপ্লিকেশন থাকলে লটারি করে কন্ট্রাকচুয়াল নিয়োগ করুন। আর একটা বিশেষ কমিউনিটির লোককে ঢুকাচ্ছেন, তারা রোহিঙ্গা মুসলমান না ভারতীয়, এটাও আপনাদের তল্লাশি করতে হবে। কারণ পশ্চিমবঙ্গে কে রোহিঙ্গা আর কে ভারতীয় এগুলো তো প্রতিদিন ধরা পড়ছে। Fake I card, fake Aadhaar card, fake EPIC card. তা আপনাদের এগুলো দেখতে হবে, না দেখলে 15 দিন পরে আবার আরো বেশি দলবল নিয়ে আসছে।
শুভেন্দুবাবু, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আজকে দাবি করছেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইবি ডিরেক্টর কেন এখনো পদত্যাগ করবেন না পহেলগাঁওয়ের।
কে হরিদাস পাল? উনি হরগোবিন্দ দাস চন্দন দাসের জন্য উনার পিসি কেন পদত্যাগ করবেন না? উনার ভোট ব্যাংক মুসলিম, তামান্নাকে খুন করেছে, এত 10-12 বছরের ছোট্ট এক রুত্তি বাচ্চা, তামান্না খুনের জন্য কেন উনার পিসি পদত্যাগ করবে না?
উনি আরো বলছেন যে মহেশতলাতে
উনি আরো বলছেন মহেশতলা থেকে আপনারা পালিয়ে এসেছিলেন, মহিলারা তাড়া করেছিলেন তাই পালিয়ে এসেছিলেন।
ও ভিডিও আপনারা সঙ্গে ছিলেন, ওটা একটা উড়িষ্যায় কথা আছে, মিছা কৌ মনকে পাও। উনার চামচা যে অ্যাডিশনাল এসপি মিঠুন, আর একটাকে নিয়ে গেছে এসডিপিও করে রেজাউল কবির, ওরা বলে দিয়েছে।
আপনাদের কাছে ভিডিও আছে, শিবের মাথায় জল ঢেলেছি, তুলসী মঞ্চ যেখানে তুলেছে সেখানে দাঁড়িয়ে দর্শন করেছি, এক জায়গা 8টা মেয়েকে দিয়ে গুঁতোগুতি করছিল, বাইরে থেকে প্রণাম করেছি, ঝামেলায় নাই গিয়ে। আপনারা তো আমার উইটনেস। 3 জন আহতর বাড়িতে গেছি। এত ব্যাখ্যা ওকে দেবো কেন? ও কে হরিদাস পাল? নন্দীগ্রাম নাম থাকলে ওর পিসি দিদি থেকে দিদিমা হতো, জীবনে মুখ্যমন্ত্রী হতো না। ও বেটা 1500 পুলিশ নিয়ে বেড়ায়, আর এসেছে 11 সালে আমরা সব জিতিয়ে দেওয়ার পরে। ও ছিল নাকি 11-র আগে সিপিএম এর সঙ্গে লড়াইতে? ওর কথার উত্তর দিতে হবে কেন? ও যার আলোকে আলোকিত, ওর পিসি মমতা ব্যানার্জিকে আমি হারিয়েছি। উত্তর দিলে চলে যান, দীঘাতে জগিং করতে গেছে, ওর কাছে থেকে প্রশ্ন করুন, তার উত্তর আমার কাছ থেকে।
না, উনি একটা মারাত্মক বলছে যে আপনি কাকু থেকে মানে আরো জেঠু হবেন, দাদু হবেন, কিন্তু পশ্চিমবঙ্গে কোনোদিন আপনারা ক্ষমতায় আসবেন না, তৃণমূলকে সরাতে পারবেন না।
ওর কথার উত্তর দেবই না। ও বিনয় মিশ্রর মতো এনআরআই করে রাখুক, কোথায় যাবে দেখবে এপ্রিল মাসের পরে।
11
2026-এ 30/4/2026-এর পরে ওকে ওর যেরকম টাকা তোলার মেন কালোহাত বিনয় মিশ্র পালিয়েছে ভানুয়াতিতে, ও ঠিক করে রাখুক কোন রাস্তা দিয়ে পালাবে।
উনি
হুমায়ুন কবির, শুভেন্দুদা, হুমায়ুন কবির
লোকসভায় আরো বেশি ভোটে জিতবে, চ্যালেঞ্জ, আপনাকে চ্যালেঞ্জ দিয়েছে যে লোকসভা ভোটে আরো বেশি ভোটে আমি জিতবো, সামনের বার লোকসভা নির্বাচনে আরো বেশি ভোটে আমি জিতবো।
আগে কোর্ট সামলা, অভিজিৎ দাস ববি হাইকোর্ট করেছে ওটা সামলা। আমার কাছে ডায়মন্ড হারবারের যা ভিডিও আছে, ও তো অভিজিৎ দাসের লয়ার কোর্টে প্লেস করবে।
শুভেন্দু,
আমি 500 বুথের ভিডিও দিয়ে দেবো, আমার কাছে আছে।
একটা ডায়মন্ড হারবারে উনি বলছেন 11 বছরে 6000 কোটি টাকার উন্নয়ন হয়েছে একটা সংসদীয় এলাকায়।
এবং বই বার করলেন নিঃশব্দ বিপ্লব, ডায়মন্ড হারবার মডেল নিয়ে বই।
রিপোর্ট কার্ড।
ওর বাপিসি যেমন বলছে ও তো এরকম বলছে। ঝাড়ে কি বাঁশ আলাদা হয়নি? সরল ঝাড়ে সরল বাঁশ, কাটা ঝাড়ে কাটা বাঁশ, যেমন ঝাড় তেমন বাঁশ, পিসি যেমন ভাইপো তেমন। দীপক ঘোষের বইতে সব লেখা আছে, আমাকে আর ঘাঁটাচ্ছেন কেন?
তামান্নার মাকে আজকে টাকা দিতে গিয়েছিলেন হুমায়ুন কবির, তামান্নার মাকে প্রত্যাখ্যান করেছেন তিনি, সে তামান্নার মা হুমায়ুন কবির টাকা দিতে গেছিলেন।
বলছি আচ্ছা, বলছে কি, বলছে
হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার মমতার টাকা যেমন প্রত্যাখ্যান করেছে, তামান্না ঠিকই করেছে। আমি তার মাকে বলি, সত্যিকারে সাহসিনী মহিলা, বেগম রোকেয়ার মতো এইরকম মহিলা আছে, এদের দরকার আছে।
বলছি আপনি
আপনার নাম ধরে বলেছে শুভেন্দু অধিকারী আসার পর বিজেপি আর জিততে পারছে না, শুভেন্দু অধিকারী বিজেপিতে আসার পর বিজেপি আর জিততে।
ওর পিসি তো হেরেছে, ওর পিসি তো হেরেছে, ওটা বললে সম্পূর্ণ হয়ে যেত।
দাদা বলছি প্রসাদ আর মহাপ্রসাদ।
মুখ্যমন্ত্রী আজকে দীঘায় যাচ্ছিলেন, মুখ্যমন্ত্রী দীঘায় যাচ্ছিলেন, নেমে পড়লেন কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে, গিয়ে 50 মিটার হেঁটে মানুষের সঙ্গে ম্যান টু ম্যান জনসংযোগ করলেন।
মুখ্যমন্ত্রী দীঘায় যাচ্ছিলেন, কাঁথিতে জনসংযোগ করলেন।
উদ্দেশ্য কি?
ও যত করবে আমার ভোট তত বাড়বে। ও বিধানসভায় কাঁথিতে গেছিল, অরূপ দাস জিতেছে, কোথায় এসেছিল তো?
আর লোকসভায় গিয়ে আমার বাড়ির পাশ দিয়ে হেঁটেছিল, আমার ভাই জিতেছে 50,000 ভোট। ওকে বলবো হাটবারে হাটবারে যেতে, প্লাস্টার না বাঁধে এমনি যেতে, হুইল চেয়ারে যাবেন না।
বলছি একটা বিষয় বলবেন যে প্রসাদ এবং মহাপ্রসাদ এই দুটোর নিয়ে একটা পার্থক্য দেখা যাচ্ছে। আপনি মহাপ্রসাদ বিতরণ করবেন আর এরা প্রসাদ বিতরণ করছে।
কোনটা প্রসাদ? এটা মিষ্টি, গজা পেড়া মিষ্টি, এটা হালাল খাওয়ার, কোনো হিন্দু খাবেন না। শামসুজ্জামান বলেছে মুর্শিদাবাদের রানীনগরে যে আমার মিষ্টি দোকানে হালাল হয়, আমরা হালাল খাবার খাই না, আমরা ঝটকা খাবার খাই। চলো,
বারবার এই ধরনের আজাদ মল্লিকরা যে উঠে আসছে কেন পশ্চিমবঙ্গ?
তৃণমূলকে ছাপ্পা মারে, তৃণমূলের হয়ে ভোটে কাউন্টিংয়ে যায়, তৃণমূলের হয়ে হিন্দুদের খুন করে, তৃণমূলের হয়ে হিন্দু মেয়েদেরকে শারীরিক লাঞ্ছনা করে। এ বাকিটা ফিরহাদ হাকিম বলতে পারবে, উনি বেশি জানেন আমার থেকে।
এই আজাদ মল্লিকরা এরা চক্রগুলো তৈরি করছে কি করে এত?
ফিরহাদ হাকিম বলতে পারবে, আমি সবটা বলতে পারবো না।
আজই দীঘা যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, রথ উপলক্ষে আজই দীঘার দিকে পাড়ি দিলেন মুখ্যমন্ত্রী।
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? একটা ভাস্কর্য বানিয়েছেন, প্রথমত ওটা মন্দির নয়, আমি হিন্দু, ওটা মন্দির নয়, ওটা একটা ভাস্কর্য। ভাস্কর্য বানিয়েছেন সরকারি টাকায়, কিছু হলুদ ফ্ল্যাগ রাস্তায় টাঙিয়েছেন। আরে হিন্দু হতে গেলে গেরুয়া ফ্ল্যাগ টাঙাতে হবে, গেরুয়া বিজেপি নয়, গেরুয়া হিন্দুদের। আপনি বিজেপিকে ভয় পান বলে গেরুয়ার বদলে হলুদ পতাকা টাঙিয়েছেন।
শুভেন্দুদা, হাওড়ায় কালকে দেখা গেল যে জগন্নাথের
শুভেন্দু, এই যে বাংলা ভাষায় কথা বললে
ওখানে কোনো ব্যাপার নেই, কিচ্ছু হবে না।
পোস্টারে, শুভেন্দুদা।
16টা সিটি হারবেন। উনি 21 সালে পাড়ায় পাড়ায় ঘুরেছেন, সব পাড়াতেই হেরেছেন, অনেক পাড়াতে শেষ মুহূর্তে আমি পারি মানে বেরিয়ে গেছে। আর 24-এ গিয়ে সব জায়গায় ঘেঁটেছেন, তারপরেও অধিকারী মুক্ত করতে গেছিলেন, পিসি মুক্ত হয়ে গেছে। এখন একটাই আনন্দের খবর পেলাম, এই প্রথমবার রাস্তায় যারা দাঁড়ায় সিভিক ভলেন্টিয়ার্স, তাদেরকে টিফিনের প্যাকেট দিয়েছেন। কি কি আছে দেখছি। হ্যাঁ, ওই যাচ্ছে, রাস্তায় দাঁড়িয়েছে সবাই না, রানিমা যাচ্ছেন। এই যে টিফিনের প্যাকেট আছে, এটাতে একটা বিস্কুটের প্যাকেট আছে, একটা কলা আছে, বর্তমান কি সিঙ্গাপুরি বোঝা যাচ্ছে না, একটা কুরকুরি আছে খাওয়ার দিয়েছে। আর ভাইপোর জলের ফ্যাক্টরির একটা জলের বোতল আছে।
কত কত পুলিশ নিয়ে যাচ্ছে?
রথে আপনার।
7,500।
7,500 পুলিশ। রাজ্যের পরিস্থিতি এরকম আসলে।
তো লোক হবে না তো?
হ্যাঁ,
আমি তো ওর থেকে বেশি লোক নিয়ে সিআর রেভিনিউতে রথ টানবো বেলা 12টার সময়, লোক সংস্কৃতি পরিষদের।
কলকাতাতে
দেখা হবে এখানে কলকাতা।
হিন্দু ঐক্য গড়ে তুলতে আপনি বারবার বলছেন রথযাত্রা
ট্রাফিক সার্জেন্টদের নিয়ে যাওয়া হয়েছে।
হাওড়ায় জগন্নাথের পোস্টারে উর্দু ভাষায় জগন্নাথ দেবের পোস্টার।
সফল করুন, হিন্দু ঐক্য গড়ে তুলুন,
তো ববি হাকিম বলেছে তো যে আমি তখনই থামবো যখন 50 ভাগের বেশি লোক উর্দুতে কথা বলবে। ববি মানে মমতা, মমতা মানে ববি, তো উর্দু থাকবে না কে থাকবে?
পূর্ব
এই যে বাংলা
হিন্দু ঐক্য
বর্ধমানের একটা স্কুলে মিড ডে মিল আলাদা আলাদা হবে,
বলেছে
বলেছে বলেছে বলেছে
সিদ্দিকুল্লাহ বলছে আপনারা দুই, আমাদের দুই, আমাদের দুই, আমরা আমাদের চার।
শুনুন
এগুলো তো ওনাদের বচন ভাষণ।
এই যে
বাংলাকে গ্রহণ করতেই হবে, বাংলাকে গ্রহণ করতেই হবে, নইলে তামান্না হবে।
হিন্দু
মিড ডে মিল
বাংলাদেশি
ঐক্য গড়ে তুলতে রথের দিন রথযাত্রা সফল করতে আপনার যে একাধিক পোস্টার বিভিন্ন জায়গায়, এই
আলাদা আলাদা হবে দাদা।
আমরা মন্দির কমিটি থেকে লাগিয়েছি, মেচেদা সংখ্যানন্দ জগন্নাথ মন্দির থেকে।
আপনার ওই দিন কি কি কর্মসূচি?
কি পরিকল্পনা রথে কি কি পরিকল্পনা আপনার বা বিজেপি?
বেলা 12টার সময় কলকাতা, 3টের সময় পুরী থেকে মহাপ্রসাদ আসছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির তমলুক, ওখান থেকে বিতরণ শুরু হবে। 5 দিন ধরে পুরীর মহাপ্রসাদ হবে, গজা পেড়া না, আব্দুল চাচার হালাল মিষ্টি না। আর বিকেল 4টার সময় ইস্কন মেচেদার রথযাত্রা, 1 লক্ষ লোক নিয়ে হবে।
এছাড়া আপনি আগে বলেছিলেন যে আপনি এই
আমার মাসির বাড়িতে রথ যতদিন থাকবে গোটা বাংলায় ডাক আছে, সে মালদার মথুরাপুর মানিকচকেরও ডাক আছে, দুনিয়ার ডাক আছে, হুগলিরও ডাক আছে, সব জায়গায় ডাক আছে। অতএব আমরা বরাবর করি, নতুন করব। কারণ হালি হিন্দু সাজার জন্য মমতা কি করবে তার খবর রাখুন। কখন মর্নিং ওয়াক করবে, কখন ইভিনিং ওয়াক করবে, কখন সমুদ্রে হাঁটবে, কখন সমুদ্রের নিচে হাঁটবে, এগুলো বরঞ্চ আপনারা খবর রাখুন। ওখান থেকে তো গেছেন অনেকে, সত্যম রায়চৌধুরীর কাগজের লোক গেছে নিশ্চয়ই, আম্বানি আদানিদের কাগজের লোকরা গেছে, তারা সেখান থেকে বলবে, অসুবিধা কি?
এই যে বাংলাদেশিদের বারবার হেনস্থা, এটা কি নথির সমস্যা? তো এই রাজ্যে
তারপরে আরেকটা কাগজ আছে, কাগজে লেখা থাকে ভগবান ছাড়া কাউকে ভয় করবেন না, যে মমতা ছাড়া কারো চটি চাটে না, তারা তো আছে, লিখবে বড়
এই যে নথির সমস্যার জন্যই কি?
ফ্রন্ট পেজে লিখবে, দিদি হাসিলেন, দিদি কাঁদিলেন, দিদি হাঁচিলেন, দিদি ছুটছেন, সঙ্গে সাংবাদিকরাও ছুটছেন, দিদি পিছনের দিকে ছুটছেন, সাংবাদিকরা পিছনের দিকে ছুটছেন।